পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আপনার কমেন্ট ব্লকটা facebook খুলে দেবে। হ্যাঁ, ঠিক শুনেছেন। আজকের ডেটে কমেন্ট ব্লক প্রায় সবাই কিন্তু খাচ্ছে, কারণ ওভার কমেন্ট হয়ে গেলে তখনই কিন্তু facebook আপনাকে কমেন্ট ব্লক দিয়ে দিচ্ছে। তার জন্য দেখা যাচ্ছে যে কাউকে দু ঘন্টা, কাউকে চার ঘন্টা, কাউকে এক এক দিন কিন্তু অপেক্ষা করতে হচ্ছে, কাউকে রিপোর্টও করতে হচ্ছে ফেসবুকের কাছে। তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কমেন্ট ব্লক খেলে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আপনি আপনার কমেন্ট ব্লকটা ফেসবুকের মাধ্যমে কি করে সেটাকে খুলে নেবেন, দিয়ে আবার আগের মতন পুনরায় কমেন্ট করবেন। কিন্তু একটা কথা, যদি আপনার কোনো কমেন্ট facebook গাইডলাইন্সের বাইরে হয়ে থাকে তাহলে কিন্তু সেটা ইস্যুর মধ্যে পড়বে। তো অতএব যদি ওভার কমেন্টের জন্য আপনি হয়তো বেশি রিপ্লাই কমেন্ট করেছেন, একসঙ্গে রিপ্লাই দিয়েছেন বা সকাল থেকে অনেক কমেন্ট করে যাচ্ছেন, তার কারণে যদি কমেন্ট ব্লক খেয়ে থাকেন, তাহলে সেই কমেন্ট ব্লক মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে facebook আপনাকে ওপেন করে দেবে। সেটা আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে টোটালি আজকে আমি দেখিয়ে দেবো। তো চলুন স্ক্রিনের দিকে লক্ষ্য রাখা যাক। চলুন
চলুন এখানে কমেন্ট করি। এটা একটা গুড মর্নিংয়ের পোস্ট ছিল, এখানে আমি গুড মর্নিং লিখলাম। লেখার পরে আমি যথারীতি সেন্ড করব। তো দেখো আমাকে কমেন্ট ব্লক দিয়েছে। এখানে কিন্তু টোটালি লেখা আছে যে ওভার কমেন্টের জন্য আমাকে কিন্তু কমেন্ট ব্লক দিয়েছে। ঠিক আছে, এবার কি করে আমরা কমেন্ট ব্লকটা খুলবো? এখান থেকে লার্ন মোর আছে, লার্ন মোরে ক্লিক করতে হবে। ঠিক আছে, ঠিক এই সিস্টেমে সিস্টেমে যাবেন, এমন একটি পেজ খুলে যাবে। তারপরে স্ক্রল করে একটুখানি নিচে আসবেন, ধীরে ধীরে নিচে আসবেন, নিচে দেখবেন অনেক কিছু লেখা আছে। লেখার পরে দেখবেন এখানে ফার্স্ট অপশান আছে, সেই অপশানটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর আর একটা এমন একটি পেজ খুলে যাবে। পেজ খুলে যাওয়ার পরে আবার স্ক্রল ডাউন করে সামান্য একটু নিচে আসবেন। নিচে এসে দেখবেন অনেকগুলো অপশান আছে, যেগুলো ব্লু কালার আছে, ঠিক এইগুলোই আমাদেরকে লক্ষ্য করতে হবে। ঠিক আছে, এইগুলোর মধ্যেই কিন্তু সব কিছু আছে। তো অত কিছু জানার দরকার নেই। আমাদের মেন জিনিসটা ঠিক এই যে মাঝখানে যেটা লেখা আছে ব্লকেড ফর্ম, এইটাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন ব্লু কিন্তু সব সরে গেছে, আর ব্লু নেই। এবার আমাদেরকে যে নো বলে অপশান আছে এখানে ক্লিক করতে হবে। ঠিক আছে, এই নো অপশানে ক্লিক করার পর নো অপশানটা ক্লিক করতে হবে। ইয়েস আর নো আছে, নো অপশানটাকে ক্লিক করতে হবে। নো অপশানটা যেমনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এতগুলো অপশান খুলবে, তার মধ্যে আদার্সে ক্লিক করবেন, দিয়ে এখানে কিছু লিখতে হবে আর সেটা সঠিক লিখতে হবে। তো আমার লেখা আছে, আমি আপনাদেরকে কপি করে এখানে আমি পেস্ট করে দেবো, আমি দেখিয়ে দিচ্ছি যথারীতি। এই লেখাটা কিন্তু সঠিক রাখবেন, ঠিক যেটুকুনি লেখা আছে এইটুকুনি লিখে দেবেন। আমিও এটাকে প্রয়োগ করেছি, আমাকেও খুলে দিয়েছে, কয়েকবার খুলেছে, তো আপনারাও এটা করবেন, তো সবাই খুলে দেবে। দেখেন এইভাবে লিখে নিচে সাবমিট আছে, এখান থেকে সাবমিট করে দিতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট পরে আপনি ফোনটাকে বন্ধ করে সুইচ অফ করে চালিয়ে নেবেন, দেখবেন আপনার কমেন্টটা ওপেন হয়ে গেছে। তো আজকে আমার এই ছিল ভিডিও, কেমন লাগলো?